না না,
টাটা।
সৌরভের যদি ওখানে যাইতে তা হইতো।
এরা দুইজনে মজাই যাইতেছে। টেঙ্কু তুইও যাইতে পারতিস স্কুলে,
আমিও যাইতে পারতাম রে।
সৌরভকে নিতে পারতো কিন্তু গো ওরা।
নিবে এখন অল্প আগাও, এখন এখন হাওয়াটা না ঠান্ডা ঠান্ডা, অল্প রোদ উঠে দিচ্ছে।
আমি যাবো, আমি যাবো।
কয়টা বাজে?
সকাল সকাল বেরিয়ে পড়েছি, যেহেতু আটটার দিকে। ঘরে আর কিছু বানানো খাওয়ানো হয়নি, ওই চা খেয়েছে সবাই। তো এখানে এসে সবাই নাস্তা টাস্তা করে নিল, চাটা খেয়ে নিল। আর দেখো এই দিকে কিন্তু আমরা চলে এসেছি অনেকটা গ্রামে, আর খুব সুন্দর একটা পরিবেশ, ওয়েদারটা দারুণ লাগছে, আমার তো ভীষণই ভালো লাগছে। আমি গাড়িতে ছিলাম, তারপরে
এ পুরা পুরা কাজই আছে।
আমরা চলে এসেছি। দেখো দেখা তো হলো।
তো এসে সবাই খাওয়ার দিকে তাল, আমি কিন্তু আমার তালেই আছি। এদিকে এত সুন্দর সর্ষের ফুল।
আমরা এখন ভাত খাচ্ছি। এটা হচ্ছে দাদু শ্বশুর বাড়ি, এর হচ্ছে দাদু বাড়ি। শাক সিদ্ধ, আলু সিদ্ধ, কাঁচকলা সিদ্ধ, ভাত সিদ্ধ, কাঁচকলা সিদ্ধ,
ভাত সিদ্ধ, লবণ সিদ্ধ,
আর যার একটা ভাষণ দেওয়া।
কাঁচা লঙ্কা সিদ্ধ।
এই যে আমি, এই যে দাখিনী যখনই
এখন যাবো ছাদ্য বাড়ি। এখানে সিদ্ধ খাচ্ছি। আজকেও আমাদের এখনো সিদ্ধ খেতে হবে। কলা পাতা খাওয়ার ভাল লাগে অনেকদিন কলা পাতা।
কোনটা এটা?
কাক আবার ফোন করছে আই. তো দিদি
আমাদের খাওয়া দাওয়ার পর দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন যাবো ছাদ্য বাড়ি। এখান থেকে বেশি দূর নয়, এটা আমাদের দাদু শ্বশুর বাড়িতে খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে তোমরা যদি ব্লগ দেখতে চাও প্লিজ চোখ রাখো, আর খুব সুন্দর সুন্দর ব্লগ আসবে। তো।